আমি
বলো কি হয়েছে?
শোনো, ওই 50,000 টাকা রেখে গেছি, ঠিক আছে?
কি হয়েছে?
আমি যাই এক জায়গায়, ওই টাকা একজন লোক আসলে আমি ফোন দিয়ে বলে দিল, দিয়ে দিও। হ্যাঁ ঠিক আছে, আচ্ছা তাই থাকো।
ঠিক আছে।
হ্যাঁ আমরা আছি মনে হয় রুমে,
হ্যাঁ, আমার রুমেই আছে।
ওই লোক আসবেন টাকা নিতে, আমি ফোন দিলে তুমি দিয়ে দিও।
আচ্ছা,
ঠিক আছে, থাকো।
টাকা তো হয়ে গেছে 50,000।
হ্যাঁ খোলাই থাক, কি করবে? আচ্ছা ভাবি না ডাকলো পিঙ্কির আম্মু, যাই শুই নাই, ও তো বাসায় নাই, ও বাসায় থাকলে তো আবার যাইতে পারবে না। আম্মা, আম্মা
কি হয়েছে?
একটু বাসায় থাকেন, আমি একটু ওই পিঙ্কি গো বাসায় যাই,
মোবাইল হাতে।
ওই পাশের বাসায় যাই। ওই পিঙ্কির আম্মু একটু ডাকছে, আপনি বাসায় থাকেন।
আচ্ছা ঠিক আছে যাও।
আর ওই একটা লোক আসবে না, আপনার ছেলে ফোন দিয়ে পাঠাইবে না, আপনার ফোনটা আপনার কাছে রেখেন। হ্যাঁ,
ফোনে চার্জ নাই। ওই কোনটা? ও চার্জ এখানেই আছে।
এখন ফোন দিল, মনে হয় লোকটা চলে আসছে। হ্যাঁ বলো।
ওই যে লোক গেছে বুঝছো, গেটের বাইরে দাঁড়ানো আছে, তুমি ই করো যে টাকাটা দিয়ে দাও। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এখনই দিতাছি।
আচ্ছা ঠিক আছে, আমি বইলা দিছি যে গেটের বাইরে যাইতেছ টাকা নিয়ে।
তুমি আসবে না বাসায়?
আমার আইতে একটু লেট হইব, আমি বাজারের কাছাকাছি আছি।
ওকে আচ্ছা,
ঠিক আছে।
তাড়াতাড়ি করে নিয়ে যাই। টাকা কই? টাকা কই? আম্মা, আম্মা, হ্যালো, এই টাকা কই রাখছো তুমি?
হ্যাঁ বলো। টাকা কই রাখছি মানে? টাকা তো ড্রয়ারের ভিতরে।
ডয়ারে?
হ্যাঁ ভালো করে দেখো,
ডয়ারে তো কোনো টাকাই নেই, তুমি কি আমার পাগল পাইছো নাকি?
ভালো করে দেখো না তুমি।
ডয়ারে কোনো টাকা নাই, টাকা কই রাখছো?
কি বলতেছো? টাকা নাই মানে?
তুমি কি পাগল হয়ে গেছো নাকি? না আমি পাগল কোনটা?
ফোন রাখো, আমি আইতেছি।
আচ্ছা আসো, তাড়াতাড়ি আসো। কই রাখছে টাকা? পাগলের মতো কাম কাজ করে।
কি হয়েছে? চিল্লাও কে?
আম্মা আপনার ছেলে ডয়ারে এই যে এই ডয়ারে 50,000 টাকা রেখে গেছে একজনকে দেওয়ার জন্য ব্যবসার 50,000।
কয় হাজার?
আপনি কি দেখছেন?
না, আমি কি তোমার রুমে আই? আর তোমরা কি আমার দেখাই রাখছো?
মাত্র রাইখা রাখছো বলেন, একটার ভিতরেও দেখতেছি না।
কেমনে কম তোমরা কই রাখছো? আমি কি জানি? আমার কি দেখাই রাখছো?
আল্লাহ জানে আমার।
তুমি আবার তোমার বাপের বাড়ি নিয়ে যাচ্ছ কিনা?
আম্মা আপনি আবার কি বললেন এগুলো? আমি কি আমার বাবার বাড়িতে গেছি নাকি?
যাও নাই পাঠাইতেছ হয়তো, তোমরা তো আবার গরিব মানুষ, দিতেও পারো।
আপনি কি কথা বললেন এটি?
তোমার বাপের বাড়ি তো গরিব, দিতেও পারো। তোমাকে তোমার স্বভাব চরিত্র ভালো না,
আম্মা কি বল,
হাতদারেই রেখেছে হলে পরে নিবা। তোমারে চেনা হয়ে গেছে, আমার পোলার ব্যবসাটা এমনি করে খাইয়ে দেবা।
বিশেষ করেন আম্মা আমি টাকায় হাত দিই নাই।
টাকা হাত দাও না, টাকা খেয়ে তাহলে ঘরতে উড়ে গেছে নাকি?
আমি কি আমার জামার ব্যবসার টাকা ধরবো বলেন?
তোমাকে তো মায়ের ভালো করে না, বাপের দিয়ে এসে বাপের ব্যবসা ট্যাবসা করবে এর লেগে মনে হয়।
আম্মা বিশ্বাস করেন আমি টাকা ধরি নাই,
তুমি জানো টাকা কই, আমার তো দেখে লাভ নেই তোমার টাকা।
কি হয়েছে? পাওনা টাকা?
কি হয়েছে হন? তোর বউ বাপের বাড়ি টাকা সরাইছে, টাকা নাই ঘরে, গেছিল পিঙ্কি বাড়িতে টাকা রাখার পরে পিঙ্কি বাড়ি গেছিল, অন্তে টাকা সরাইছে।
কি কই এগুলি? এইটার ভিতরেই তো টাকা ছিল।
বিশ্বাস করেন আমি টাকায় হাত দিই নাই।
তোর বউ সারা সরাইছে কিনা? আমি তো তোর ঘরে আই মনের ভুললে বলে, আমি তো টাকার কথা জানিই না।
আধা ঘন্টা হয়েছে টাকাটা রেখে গেছি।
আমি আপনি
হন তোর টাকা দেওয়ার পর পরই তোর বউ ওই পিঙ্কি বসে গেছে, রোহন মনে সরাইতে এসে বাপের বাড়ি পাঠাইবো দেখা।
টাকা গেছে কই? ক সত্য করে দাও।
বিশ্বাস করেন আমি হাত দিই নাই এখন পর্যন্ত,
হাত না দিলে টাকাটা যাইব কই? ক, তোরে আমি দেখাই তুই গেলাম যে টাকাটা কিন্তু এটার ভিতরে তুমি লোকাইলে দিয়ে দিবা।
ফকিন্নির মাইয়া না এতগুলো টাকার লোভ সামলাইতে পারে নাই।
ধরি নাই। আপনি যে রাইখে গেছেন আমি তারপর পিঙ্কি গো বাড়িতে গেছিলাম,
আমি এত কথা শুনতে চাই না, আমার টাকা এই জায়গায় জানি আমি পাই। টাকা কি? টাকা বের করো।
আমি টাকা ধরি নাই তো।
বাসায় কি হয়েছে?
না না, তোর বউ পিঙ্কি বাড়ি গেছিল
টাকা কি বেশি দিয়েছে?
না আমি টাকা ধরি নাই।
তাহলে টাকা আবার কথা কয়। টাকা ধরে না।
মনে হয়, বাইরে ফোন দিচ্ছে আইয়া, আর বাইরে পিঙ্কি বসার কথা কই নিচে গেছে যে দিয়েছে।
আপনি পিঙ্কির আম্মুরে জিজ্ঞাসা করেন আমি পিঙ্কি গো বাড়ি,
ওই যে আসার একটু ঢুকে আইছে, ওই আমি পিঙ্কি কই হ আইছিল, টাকাও ফাঁক তলে দিয়েছে।
বিশ্বাস করেন আমি জানি না টাকার কথা।
জানাস না তুই? তুই জানাস না? কে জানে তাইলে? টাকা তো মায়ও দেখে না যে আমি রেখে গেছি।
মা দেখছে তোরে আমি কই গেছি যে এই টাকা রাখছি, এই টাকা দেখিস, টাকা লোকালে দিয়ে দিবি।
দুইটা পিঠের উপরে দে, হেলি বাইরেই পারবেন টাকা কেনা নিছে। ওদিকে পিঠের উপরে দিতে আছে।
টাকা নিই নাই, আমি টাকা নিই নাই,
বিশ্বাস করার দরকার নাই, টাকা তুই নিছিস, টাকা তুই বের করবি, শেষ, আর কোনো কথা নেই।
আমি টাকা নিই নাই। বিশ্বাস, আমি কোথা থেকে টাকা আনবো?
টাকা আন ফোন দিয়ে কই রাখছিস টাকা আন। কোথা থেকে টাকা আনবি মানে?
আমি টাকা ধরি নাই।
তোগো ওন তোগো
আন তুই কস কি যে আমার মায়ের টাকা নিছে, তুই ধরস না, তাহলে আমার মায় নিছে,
সিসি না, আম্মা কেন টাকা ধরবে?
তাহলে টাকা কই গেছে? হাওয়া হয়ে গেছে,
আম্মু তো টাকা দেখি নাই, আম্মু কেন ধরবে?
তাহলে কই গেছে টাকা ক?
আপনি কি সত্যি রেখে গেছিলেন?
তোর কি মনে হয় আমি সত্যি রাখি নাই? তোর কি মনে হয় আমি মিথ্যা?
আপনার টাকাটা হয়তো মনে হয় আবার নিয়ে গেছেন, দেখেন পকেটে করে।
তোর সামনে আমি রাখলাম, রাইখে চলে গেলাম, আমার টাকাটা নিয়ে গেছি। কই নিছি দেখা, আমার দেখা, দেখ টাকা নিছি, দেখ আসেনি টাকা।
বিশ্বাস করেন আমি টাকা ধরি নাই।
এই দেখ ওর বাইরে কথা কইছে কতক্ষণ আগে, দেখছস?
ভাই, আমার ভাইয়ের টাকা চাইছিল আমার কাছে, কিন্তু অত টাকা না।
দেখছস?
আমার কাছে ওই 1000 টাকা চাইছিল, ছোট মানুষ তো পিকনিকে যাবে এই জন্য। কিন্তু বিশ্বাস করেন আমি টাকা দিই নাই।
তাহলে কই গেছে তুই ক, তুই সমাধান দে, এই টাকাটা কই গেছে তাহলে তুই ক। ক, আমি এত কথা শুনতে চাই না, তুই টাকা আন। টাকা নিছে কার কাছে রাইখাইছো টাকা আন।
আপনি ওই যে ওইখানে সিসি ক্যামেরা আছে না, ওইটা চেক করেন।
সিসি ক্যামেরা মিসি ক্যামেরা চেক করা লাগতো না, আমরা জানি তো টাকা ও নিছে। সিসি ক্যামেরা চেক করে কি করবি তুই?
একটা ভালো কথা কইছো,
না বাপ, সিসি ক্যামেরা তোর কষ্ট করে চেক করা লাগবে, টাকা ওই নিছে, আমি জানি ওই নিছে টাকা।
ওই কইতেছ ওই নাই নাই, আর তুমি কইতেছ ওই নিছে, তাহলে তো সিসি ক্যামেরাতে চেক দি, তাহলে তো আসল প্রমাণ বাইরেই বুঝে কে নিছে।
আরে ভাবো কষ্ট করবে কি লেগে, আমরা তো জানি ও নিছে টাকা।
তুমি দেখছো? তুমি দেখো তাইলে কও যে হ্যাঁ দেখছি।
সিসি ক্যামেরা ও না না তাহলে টাকা কই যাইবো? ওই নিছে।
আমি অত কথা জানি না, আমি সিসি ক্যামেরা চেক করলে পামু যে কে নিছে, আসল আসল চোর পামু।
সিসি ক্যামেরা চেক করা লাগতো না
তোমার কথা সিসি ক্যামেরা চেক করা লাগতো না,
কে?
তাহলে এই কথায় প্রমাণ দেয় পাই যে তুমি নিছো, তুমি সরাইছো টাকা।
হ্যাঁ তুই এটা কি কইলি? তুই আমার কথা বিশ্বাস করস না,
পারে না এখানে
অবিশ্বাস করো তোরে, এই কারণে জন্ম দিলাম। বড় কথা হই না, আমার তো চোর বানাবি, এইটা শোনার আগে আমার মরণ হইল না কে।
আম্মা, আম্মা আপনি কান্না করেন না, আপনি আমার ফাফর পিছনে
এই বকির কথা কইছে,
বোর কথা হল না মানে বোর কথা পার গালি ফ্যা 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 কানতে আর কিছু পারে।
তুই কথা কবি না আমার লগে।
আমি দেখতে আছি কেমনি।
থাক।
আমি রুমে গেলাম,
তুমি যাও গা, শোনো এদিকে এসো, এদিকে এসো।
রুমে যাবো,
দেখবা না কে চোর, এটা দেখতে হইব, প্রমাণ আছে তো।
দেখে কি করবো?
আন্তাজে কইলে একজন রইব।
আমি তো জানি কে রান্নিছে।
তুমি জানো তো কও কে নিছে?
উনিশে
এই আইসি কে দেখছো?
এটা কি টারে?
এই কে দেখে?
আমি ও এই টাকা, এই টাকা তো আমি সরাই রাখছি, বৌমায় ঘরে নাই দেখা, কেউ যদি লয়ে যায় এর জন্য আমি সরাই রাখছি। না তো কইতে পারি না, এই টাকার কথা জিজ্ঞেস এতক্ষণ টাকা ভেঙ্গে কবি না? হ্যাঁ আমি আনতাছি টাকা।
সে মা, আমি এগুলো তোমার কাছ থেকে আশা করি না কখনো।
আরে আমার তো ভেঙ্গে কষ্ট নাই যে এই টাকা।
এই তো সংসার গ্যাঞ্জাম লাগাইলা তুমি একটা।
আরে এই টাকা জানো তুমি কোন সময় এনে দেয়, আমি ভাবছি অন্য টাকা হয়তো বৌমারে দিচ্ছ, তো এই টাকা তো আমি দেই বাইরে।
চিন্তা করছো কত বড় খারাপ।
সিসি ক্যামেরাটা না দেখলে তো আপনি আমারই চোর ভাবছিলেন।
না দেখো, আমি তো ওই রকমের ভাবি নাই। বিষয়টা হচ্ছে এরকমের যে টাকাটা রাইখে গেছি তুমি আর আম্মাই তো বাসায়, তুমি দেখছো আম্মাই তো দেখে না, তাহলে সে যেইভাবে সরাই রাখছে এটা তো আর আমি জানতাম না। তুমি তো ভাবো না কখন।
আম্মায় দরজার ফাঁক দিয়ে দেখছে, কিন্তু আমি কিছু বলি না, কারণ আমি ভাবছি যে মনে হয় আমাদের দেখা চলে গেছে, যে ছেলে আর ছেলের বউ ঘরে, এই জন্য। কিন্তু আম্মা যে এই কাজটা মানে করবে ভাবতে পারিনি আর কি, এই জন্য আর কি। কিন্তু।
থাক, রাগ করো না, যা হয়েছে হয়েছে, আসো।